আজ আলোচনা করব হিটস্ট্রোক হলে কি করবেন। প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হলো আমরা হিট স্ট্রোকের সাথে সাধারণ মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়াকে আলাদা করব কিভাবে। একজন মানুষ যখন সাধারণ অন্য কোনো কারণে মাথা ঘুরে অজ্ঞান হয়ে যায় তখন কিন্তু তার স্কিন ঠান্ডা থাকে এবং সে ব্যক্তি ঘামে। কিন্তু যখন কোনো ব্যক্তি হিট স্ট্রোক হয়ে থাকে তখন দেখা যায় যে সেই ব্যক্তি ঘামে না এবং তার স্কিন অনেক গরম হয়ে থাকে। এবার আসা যাক হিট স্ট্রোক হলে আমরা কি করব সেই নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমেই কোনো ব্যক্তির যদি হিট স্ট্রোক হয় এবং বর্তমানে যারা মাথা ঘুরে পড়ে যাচ্ছে এরকম গরমের মধ্যে আপনি প্রায় 99% শিওর থাকতে পারেন যে ব্যক্তিটির হিট স্ট্রোক হয়েছে। তো সবার আগে আমরা যে কাজটা করব সেটা হলো আমরা সে ব্যক্তিটিকে একটা ঠান্ডা জায়গায় নিয়ে যাব, যে জায়গায় বাতাস আছে, গরম রোদ নাই, এরকম জায়গাতে নিয়ে যাব ব্যক্তিটিকে। এরপরে যদি ফ্যান ট্যান থাকে সেখানে ফ্যান ট্যান ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব। ব্যক্তির পোশাক যদি টাইট হয়ে থাকে অনেক, তাহলে পোশাকগুলো লুজ করে দেওয়ার ব্যবস্থা করব এবং ব্যক্তির গায়ে পানি ঢালবো। এক্ষেত্রে সবথেকে ভালো হয় যদি আমরা ঠান্ডা পানি ঢালতে পারি এবং আমাদের কাছে যদি কোনো বরফ থাকে তাহলে বরফ যদি ব্যক্তির গায়ে দিয়ে দেওয়া যায় কোনোভাবে তাহলে অনেক উপকার হতে পারে। এবং আরেকটা টেকনিক আছে খুব যেটা, সেটা হলো যে একটা ঠান্ডা পানির মধ্যে যদি কিছু কাপড়কে ভিজানো যায় এবং সেই ভিজা কাপড়টা দিয়ে যদি ব্যক্তির শরীরটা মুছে দেওয়া যায় তাহলে ব্যক্তির শরীরের হিটটা অনেকটা কমে যায়। তো এভাবে আমরা ব্যক্তির শরীরকে ঠান্ডা করব এবং আমরা ট্রাই করব যে ব্যক্তির ভাইটাল সাইন মানে পালস রেট, হার্টবিট এবং শ্বাস প্রশ্বাস ঠিক মতো আছে কিনা। এবং আমরা একটা জিনিস খেয়াল রাখবো সেটা হলো যে ব্যক্তির যে এয়ারওয়ে, অর্থাৎ আমরা নাক দিয়ে নিঃশ্বাস নিই এবং নিঃশ্বাস নিয়ে গলা দিয়ে নিঃশ্বাসটা নামে, এই পুরা রাস্তাটাকে বলা হয় এয়ারওয়ে। তো এই এয়ারওয়েটা যেন একদম সঠিক থাকে, মানে এয়ারওয়েতে যদি কোনো অবস্ট্রাকশন থাকে, অর্থাৎ আমরা যদি ব্যক্তি যদি এইভাবে থাকে তাহলে তো তার এয়ারওয়ে ঠিক থাকবে না, অথবা ব্যক্তি যদি বমি করে দেয় এবং এই নাকের মধ্যে যদি খাবার টাবার ঢুকে থাকে তাহলে তো সে নিঃশ্বাস নিতে পারবে না। তো এয়ারওয়েটা আমাদেরকে সঠিক রাখতে হবে এবং নাকের মধ্যে ময়লা টয়লা থাকলে পরিষ্কার করে দিতে হবে, যদি এইভাবে থাকে এইভাবে সোজা করে দিতে হবে, এ কাজটা করতে হবে। এবং সাধারণত যেটা হয় সেটা হলো হিট স্ট্রোকে পড়া ব্যক্তির কিছুক্ষণের মধ্যেই হুঁশ ফিরে আসে যদি আমরা তার গায়ে ঠান্ডা পানি ঢালতে থাকি। আর যদি না ফিরে আসে তখন অ্যাজ সুন অ্যাজ পসিবল হাসপাতালের এমার্জেন্সি ইউনিটে নিয়ে যেতে হবে রোগীকে।